अहं रुद्रेभिः वसुभिश्चराम्यहं मादित्यैः उत विश्वदेवैः।
আজকে চকভবানী বালুরঘাট কালী মন্দিরে আমি এসেছি। আমার দলের সহকর্মীরা, আমাদের শহরের সভাপতি সমীর দত্ত উনি আছেন, ওর নেতৃত্বে এরা আসছিলেন। আজকে খুব দুঃখের দিন, কারণ পহেলগামে যে 26 জনকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, ভারতীয় নাগরিক, যাদের একমাত্র দোষ ওরা হিন্দু, সেই তাদের প্রতি, আত্মার প্রতি শ্রদ্ধা জানাতে, শান্তি কামনা করতে এসেছি। এখন আজকে আর কিছু বলার নেই, আজকে আমরা শোকস্তব্ধ। তবু এইটুকু বলবো যে আমরা শোকে স্তব্ধ হয়ে থাকতে পারি, কিন্তু ভারতবর্ষের 140 কোটি মানুষ জাতি ধর্ম নির্বিশেষে আমরা বদ্ধপরিকর যে শাস্তি হবে। আমাদের প্রধানমন্ত্রীও বলে দিয়েছেন শাস্তি হবে। কবে কোথায় তো বলা যাবে না, কিন্তু হবে। আমরা সেই আশায় বসে রয়েছি। আর এর মধ্যে খালি কামনা করছি নিহত যারা আছেন তাদের বিদেহী আত্মার শান্তি।